আমি আমি তো তোর পেটে জন্ম নিয়ে তোর বেটা হয়ে থাকতে পারতাম। আমি আমি তো তোর মায়ের পেটে জন্ম নিয়ে তোর ভাই হয়ে থাকতে পারতাম। জন্মের সাথে আমার তো কোনো হাত ছিল না। সুইপারের ঘরে জন্ম নিয়ে আমি কি কোনো পাপ করেছি? আমার বাবুজি, আমার মায়েজি আমাকে খুব আদর করত। আমাকে ওরা সবসময় বুকের মধ্যে আগলে রাখতো। আমাকে আমাকে স্কুলে ভর্তি করে দিল। আমি আমি তখন তখন জাতপাত কিচ্ছু বুঝতাম না। স্কুলের ছাত্র ছাত্রীরা আমার সাথে ঠিক মতো কথা বলতো না, আমার বন্ধু হইতে চাইতো না। স্কুলে স্কুলের বারান্দায় একদিন একদিন কুকুর পায়খানা করে দিয়েছে। এতগুলো ছাত্র ছাত্রীর মধ্যে স্কুলের মাস্টার এসে আমাকে বলল, বাবুলাল, তোকে কুকুরের পায়খানা পরিষ্কার করতে হবে। আমি আমি স্কুলের ভিতরে যেয়ে ময়লা পরিষ্কার করতে গেলাম। সহপাঠীরা আমাকে মেথর মেথর, সুইপার সুইপার বলতে লাগলো। সেদিন সেদিন আমার খুব খারাপ লাগলো। এক দৌড়ে বাড়ি চলে গেলাম। ছেড়ে স্কুলে ছাড়লাম, আর গেলাম না। আচ্ছা তোরা বল, আমি আমি সুইপারের ঘরে জন্ম নিয়ে কি কোনো পাপ করেছি? সুইপারের ঘরে জন্মের সাথে আমার কি কোনো হাত ছিল? আমার ভাই মাইজি একদিন হঠাৎ বেমার হলো, কাজ করতে পারে না। আমার মাইজি, আমার বেহেনা খিদার জন্য পেটের দায়ে কাঁদতে লাগলো। দেখে আমার খুব খারাপ লাগলো। তারপর তারপর আমি পুরাতন কাজ শুরু করলাম, বাপদাদার সেই কাজ শুরু করলাম। হাতে নিলাম ঝাড়ু। আমি এখন ঝাড়ুদার আছি, বাবুলাল ঝাড়ুদার। সারা শহরের ময়লা পরিষ্কার করি। চুপ চুপ সালা কুত্তার বাচ্চা, আমার কথার সময় তুই চিল্লাইস কেমনে? আমার কথা শুনে তোর কি হাসি পায় না দুঃখ লাগে? যাদের কষ্ট পাওয়ার কথা তারা তো পায় না। ওদের ওদের মনের মধ্যে অনেক ময়লা আছে। আমি সারা শহরের ময়লা পরিষ্কার করি। যদি পারতাম, যদি পারতাম এরকম এরকম করে ওদের ময়লাগুলো পরিষ্কার করতে, আমার কাছে আমার কাছে কাউকে মাপ চাইতে হবে লাই, আমাকে জরিমানা দিতে হবে লাই। আমরা মেথররা দুটা জিনিস খাইতে চাই না, একটা হলো মদ, আরেকটা হলো মায়ের। কিন্তু এই দুইটাই আমাদের ছাড়ে না, আমাদের সঙ্গী হয়ে গেছে। আমাকে আমার কাছে কেন জরিমানা দিতে হবে লাই, আমার কাছে মাপ চাইতে হবে লাই? তোদের কাছে আমার একটা অনুরোধ, তোরা যদি আমাকে কিছু দিতে পারিস, কিছু দিতে পারিস, তাহলে একটা মানুষ ভাবিস, একটা মানুষ ভাবিস, একটা মানুষের মর্যাদা দে, মানুষের মর্যাদা দে, মানুষের মর্যাদা দে। মানুষের।